আজকে তোমাদের সাথে না একটা ছোটোখাটো জিনিস শেয়ার করব, কিন্তু যারা যারা ছাদে বাগান করতে বা যাদের বাগানের খুব শখ, তাদের এই জিনিসটা কিন্তু ভীষণ ভালো লাগবে। আমাদের না ছাদে মা ভীষণ সুন্দর করে একটা বাগান রেডি করে রেখেছে, আর অনেক জিনিস আছে। বাবার কাছে প্রতিদিন তার জন্য অনেক বকাও খায় ছাদে এত জিনিস রাখার জন্য, তাও কি করা যাবে, মায়ের শখ। তো দেখো প্রথমেই দেখাই এই একটা লঙ্কা গাছ। আর তোমরা যদি একটু ভালো করে দেখো, এইটুকু লঙ্কা গাছে না কতগুলো লঙ্কা হয়ে আছে দেখো। আর আমাদের বাড়িতে না দুদিন আগে একটা অনুষ্ঠান ছিল, তো সেই দিন না খেতে বসে সবাই এই লঙ্কাগুলো অর্ধেক পেড়ে পেড়ে খেয়েও নিয়েছে। এই দেখো, আর এই লঙ্কাটা কিন্তু ভীষণ টেস্ট, একটা দারুণ গন্ধ বেরোয়। আর এখানে তো দেখো এক থোকা লঙ্কা হয়ে রয়েছে, কিছু কিছু লঙ্কা পেকেও গেছে। আর এই না গাছের জিনিসগুলোকে কিছুতেই ছিঁড়ে খেতে ইচ্ছা করে না, এত ভালো লাগে। তোমাদের কার কার এরকম হয় একটু কমেন্ট করে জানিও তো। এর পাশাপাশি তো কিছু ফুল গাছ টাছ আছেই। এই ফুলটার নাম আমি ঠিক জানি না, দেখো তো এর নামটা না আমি ঠিক জানি না, কিন্তু এই ফুলগুলো না আমার ভীষণ পছন্দের। তোমরা যারা যারা এর নামটা জানো আমাকে একটু কমেন্ট করে জানিও না প্লিজ। তার সাথে সাথে তো শীতকাল মানেই চন্দ্রমল্লিকা থাকবেই। এখানে দেখো কুড়ি ফুটেছে, কয়েকদিনের মধ্যেই না নানান কালারের চন্দ্রমল্লিকা হবে। আর এইটা জানো তো, এটা না জোয়ানের মতো গন্ধ লাগে, আমি আগে জানতাম না, কিন্তু এই পাতাগুলো দিয়েই অরিগ্যানো হয়। পিৎজাতে আমরা যে অরিগ্যানোটা খেয়ে থাকি, এই পাতাগুলো দিয়েই কিন্তু সেই অরিগ্যানোটা হয়। আর একটা জিনিস আমি তোমাদেরকে দেখাই, দেখো এখানে এই গাছটা কামরাঙা গাছ, এইটুকু একটা ছোট বালতির মধ্যে কিন্তু এটা হয়ে আছে। আর এখানে দেখতে পাচ্ছ কতগুলো কামরাঙা ধরেছে, এত ফুল হয় এই গাছটায় যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যদি সব কটা কামরাঙা হয় না, গাছটা হয়তো ভেঙেই পড়ে যাবে। এখানে দেখো একটা লাঠি দিয়ে ভর দেওয়া হয়েছে, গাছটা এতটা ভারী হয়ে যায়। আর সত্যি কথা বলতে এগুলোও না একটু বেশ পেকে পেকে এসছে, কিন্তু এগুলোকেও ছিঁড়ে না খেতে একদম ইচ্ছে করে না। এইটুকু একটা ছোট বালতির মধ্যে দেখো কোনটুকুন একটা গাছে আর কতগুলো কামরাঙা হয়ে আছে। আর এই দেখো এই গোলাপটা আমি বেশ কিছুদিন আগে একটা হাটে গিয়েছিলাম, ওখান থেকে নিয়ে এসেছিলাম, একদম কালচে রঙের, কিন্তু দেখতে দুর্দান্ত লাগে। অনেকগুলো করে ফুল ফোটে কিন্তু এই গাছটাতে। এখানে একটা ছোট আম গাছও আছে ছাদে, ভাবতে পারছো ছাদে আম গাছ। তোমাদেরকে আরও একটা জিনিস দেখাই, দেখো এখানে একটা টমেটো গাছে কি সুন্দর দুটো টমেটো হয়ে আছে। এইরকম বাগানের শখ কার কার আছে আমাকে একটু কমেন্ট করে জানিও তো। ছাদে আরও অনেক গাছ ছিল, কিন্তু বাবা বকে বকে সব গাছগুলোকে এদিক ওদিক করিয়েছে। চলো আরও কিছু গাছ তোমাদেরকে দেখাই। দেখো উচ্ছে গাছ, পুঁই শাক গাছ, এগুলো তো প্রত্যেকটা বাড়িতে কমনই হয় বলতে গেলে। এ দেখো উচ্ছে গাছে আবার উচ্ছেও হয়ে আছে, দেখতে পেয়েছো?
এর আগে কিন্তু অনেকগুলো উচ্ছে এখান থেকে ছিঁড়ে খাওয়াও হয়েছে। আর এইখানে এই গাছটা দেখো, এটা কিন্তু অনেক দিন আগে লাগিয়েছি, ড্রাগন ফ্রুট গাছ। এখনও অবধি ড্রাগন ফ্রুট হয়নি, কবে হবে কে জানে। আর এই ডালিম গাছটায় জানো তো প্রত্যেকবার ফুল আসে, ছোট করে ফলও ধরে, কিন্তু তারপরে না আর ফলটা হয় না, কেন কে জানে। কি করা যায় তোমরা একটু জানিও তো। এছাড়াও দেখো এখানে কিন্তু বেশ অনেক ফুল গাছ আছে। আর ওই দেখো সাদা জবা, প্রত্যেক দিন না বাড়িতে এত ফুল ফোটে, এই ফুল দিয়েই কিন্তু পুজো দেওয়া হয়ে যায় অনায়াসে। এই দেখো এইগুলো হলো লাল জবা, কিন্তু এই জবাগুলো এরকম কুড়ি কুড়ি হয়েই ফোটে, পুরোটা ফোটে না। আর এই জবাটা দেখো, সাদা জবাটা কি দারুণ দেখতে লাগছে না। ওপাশে কিন্তু আমাদের আরও একটা আম গাছ আছে, কিন্তু এখনও অবধি আম গাছটায় কোনো কিছু আসেনি। আর এখানে দেখো এটা হলো একটা মূলো গাছ, এখানে কিন্তু বেশ কয়েকটা মূলো গাছ মা লাগিয়েছে, আর বেশ সুন্দর সুন্দর দেখো পাতাও বেরিয়েছে। আর ওদিকে না আরও একটা লঙ্কা গাছ আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। যেহেতু বললাম বাড়িতে কদিন আগে অনুষ্ঠান হয়েছে, তাই ছাদটা একটু অগোছালো হয়ে রয়েছে। এই দেখো এখানেও কিন্তু একটা লঙ্কা গাছ আছে, আর এই গাছটাতেও কিন্তু বেশ অনেকগুলো লঙ্কা ফুটেছে। এটা হয়তো যত সম্ভব না গাজর গাছ, দেখতে পাচ্ছ কতগুলো লঙ্কা হয়েছে। তাহলে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আর যারা
এরকম বাগান করতে পছন্দ করে তাদেরকেও কিন্তু এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। Thanks for watching.